হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th Semester Major political সায়েন্সের paper 8 থেকে একদম আমরা শেষের টপিকে চলে এসেছি প্রায়, যেখানে আমরা দেখব যে জাতিসংঘের মানে শান্তি রক্ষাতে জাতিসংঘের কি ভূমিকা রয়েছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, জাতিসংঘ বা UN বিশ্বব্যাপী শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের শান্তি বজায় রাখার জন্য 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল, মানে এর মূল যতগুলো লক্ষ্য বা উদ্দেশ্য ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে সশস্ত্র সংঘর্ষ প্রতিরোধ করা, যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে শান্তি ফিরিয়ে আনা এবং সেই সঙ্গে সহিংসতা প্রশমিত করা। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর যখন জাতিসংঘ প্রতিষ্ঠা হয়, এর আগেও জাতিপুঞ্জ ছিল বাট ওটা অতটা কাজ করেনি, বাট জাতিসংঘ যখন প্রতিষ্ঠা হলো 1945 সালে, এটা কিছু মানে মোটিভ নিয়ে, কিছু উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল এবং সেই উদ্দেশ্যগুলোর মধ্যে একটা হচ্ছে তোমার এই নিরাপত্তা বজায় রাখা। নিরাপত্তা বজায় রাখার কথা বলতে গেলে প্রথমে আসবে সশস্ত্র সংগ্রামকে প্রতিরোধ করা, এছাড়া যে সমস্ত অঞ্চলগুলো যুদ্ধ বিধ্বস্ত সেই অঞ্চলগুলিতে শান্তি ফিরিয়ে আনা এবং সহিংসতাকে প্রশমিত করা। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মাধ্যমে বিশ্বের বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার কাজ করে। দেখো, পৃথিবীতে এমন কিছু কিছু দেশ আছে যেখানে বা যেই দেশগুলি সর্বদাই কোনো না কোনোভাবে যুদ্ধে লিপ্ত থাকে, তো সেই যুদ্ধবিধ্বস্ত যে দেশগুলি আছে বা সংঘাতপূর্ণ যে দেশগুলি আছে সেখানে শান্তি প্রতিষ্ঠায় কাজ করা হচ্ছে ইউএনের একটি মূল উদ্দেশ্য বলতে পারো। এই শান্তিরক্ষীরা ব্লু হেলমেট নামে পরিচিত। মানে জাতিসংঘের যে সংস্থাটা আছে তার মধ্যে এই শান্তিরক্ষা মিশনটা হচ্ছে জাতিসংঘের একটা আন্ডারে থাকা একটা সংস্থা। এদেরকে হচ্ছে ব্লু হেলমেট বলা হয়, কারণ তারা জাতিসংঘের নীল রঙের হেলমেট পরে থাকে। মানে এদের কাজটা হচ্ছে নিরাপত্তা রক্ষা করা এবং শান্তি রক্ষা করা। তাই আর ওদেরকে চেনার উপায় হচ্ছে ওরা ব্লু কালারের হেলমেট সবসময় পরিধান করে থাকে। তারা যুদ্ধরত পক্ষগুলোর মাঝে যুদ্ধবিরতি কার্যকর করে, মানবিক সহায়তা প্রদান করে। মানবিক সহায়তা বলতে এখানে মনে করো যে কোথাও হচ্ছে বন্যা হয়েছে বা খরা হয়েছে, ভূমিকম্প হয়েছে, সেখানে মানুষদের খাদ্য, বস্ত্র, মেডিসিন এই সমস্ত কিছু প্রোভাইড করা। এছাড়াও দেখো শরণার্থীদের নিরাপত্তা, যে সমস্ত মনে করো যে দুই দেশের মধ্যে যুদ্ধ হয়েছে, একটা দেশ আরেকটা দেশকে পুরোপুরি দখল করে নিল বা কোনো একটা অঞ্চলকে পুরোপুরি ক্যাপচার করে নিল, এবার সেই অঞ্চলের মানুষেরা হচ্ছে আশ্রয় পাওয়ার জন্য ওই দেশে চলে আসবে, ওদেরকে শরণার্থী বা রিফিউজিও বলা হয়। তাদের নিরাপত্তা নিশ্চিত করা কিন্তু এই ব্লু হেলমেট বাহিনীর কাজ। এবং নির্বাচনের পরিবেশ কিন্তু তৈরি করা। তাহলে জাতীয় শান্তিরক্ষা কমিশনের কোন কোন কাজগুলি ইম্পর্টেন্ট করতে হবে, যে তারা হচ্ছে কি করে, যুদ্ধরত পক্ষগুলোর মাঝে যুদ্ধবিরতি কার্যকর, মানে দুটো দেশে মনে করে যে যুদ্ধ হচ্ছে তার মধ্যে যুদ্ধবিরতিটাকে কার্যকর করার চেষ্টা করে, মানবিক সহায়তা প্রদান করে এবং সেই সঙ্গে শরণার্থীদের নিরাপত্তাও কিন্তু নিশ্চিত করে থাকে। শান্তিরক্ষীরা সরাসরি যুদ্ধ করে না, বরং সংঘর্ষ বন্ধ করে এবং আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান খোঁজে। মানে এদের কাজ হচ্ছে যুদ্ধের মধ্যে ইনভলভ হয়ে যুদ্ধকে থামানো না, এদের কাজটা হচ্ছে সে যুদ্ধ বা সংঘর্ষ বন্ধ করার জন্য আলোচনার আশ্রয় নেওয়া এবং আলোচনার মাধ্যমে একটা শান্তিপূর্ণ সমাধান করা। জাতিসংঘ মিশন সাধারণত নিরপেক্ষ থাকে এবং স্থানীয় সরকার ও জনগণের সঙ্গে সমন্বয় করে কাজ করে। মানে এরা কিন্তু কোনো একটা পার্টিকুলার অঞ্চলকে মনে করো যে দুই বা ততোধিক দেশের মধ্যে বিরোধ হয়েছে, সেক্ষেত্রে এই সংস্থাটি কিন্তু নিরপেক্ষভাবে কাজ করে, মানে কোনো পার্টিকুলার স্থান বা কোনো পার্টিকুলার অঞ্চলকে কিন্তু সাপোর্ট করে না এবং এরা সাথে করে যে স্থানীয় যে সরকার এবং জনগণ তাদের সাথে সমন্বয় হয়ে কাজ করে, যে সরকার প্লাস জনগণ ইকুয়াল টু দেশ। তো এই দুই দেশের সাথে মানে দুই আর কি শ্রেণীর সাথে সরকার এবং জনগণ এদের সঙ্গে একত্রিত হয়ে কিন্তু কাজ করে থাকে। আচ্ছা, এবার দেখো ভারতে জাতিসংঘের কি আর কি প্রভাব রয়েছে। ভারত জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে এবং ভারতীয় যে শান্তিরক্ষীরা রয়েছে তারা কিন্তু দক্ষতা এবং সাহসিকতার সঙ্গে বিশ্বব্যাপী প্রশংসিত। মানে ভারতবর্ষে যে শান্তিরক্ষা বাহিনী আছে তারা কিন্তু ভীষণ দক্ষ এবং ভীষণ সাহসী, এবং সেই দক্ষতা এবং সাহসিকতার সঙ্গে তারা গোটা ব্যাপারটাকে কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা করে। এছাড়াও দেখো শান্তিরক্ষা কার্যক্রমে কিছু আর কি বলবো যে চ্যালেঞ্জিং ব্যাপার আছে, যেরকম হচ্ছে যদি বেশি সময় ধরে সংঘাত চলতে পারে, এক্ষেত্রে রাজনৈতিক স্বার্থও থাকে, পর্যাপ্ত অর্থ বা সদস্য না থাকা, এগুলোও কিন্তু শান্তিরক্ষার কার্যক্রমে কিছু বাধার সৃষ্টি করতে পারে। তবুও বলা যায় যে শান্তিরক্ষা মিশনের মাধ্যমে কিন্তু বিশ্ব শান্তি রক্ষা হয় এবং এই বিশ্ব শান্তি রক্ষায় কিন্তু জাতিসংঘ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তো সব মিলে যদি আমরা ওভারঅল দেখি তাহলে জাতিসংঘের এই যে শান্তিরক্ষা কার্যক্রম আছে এটা হচ্ছে আধুনিক বিশ্বে শান্তির সঙ্গে সঙ্গে নিরাপত্তা, মানবিক সহায়তাও কিন্তু করে থাকে এবং এক্ষেত্রে এক দৃষ্টান্ত উপস্থাপনা করে থাকে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে একদম শেষে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.